ধেয়ে আসছে কালবৈশাখী। আজ রাত থেকে জারি সতর্কতা। 10টি জেলায় হলুদ সতর্কতা এবং 12টি জেলায় লাল সতর্কতা জারি। পাশাপাশি জানিয়ে দেব বাংলাদেশের আবহাওয়া। হতে পারে বজ্রবিদ্যুৎ একাধিক জেলায়, তাই দেরি না করে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানান। বিগত বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের নানান জেলায় ঝড় বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া প্রায় একই ছিল। রবিবারও দক্ষিণবঙ্গের 7টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ভিজতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া। সেই সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার ঘন্টা বেগে ঝড়ো হাওয়া। এই 7 জেলার পাশাপাশি দক্ষিণের বাকি জেলাগুলোতেও অল্প বিস্তর বৃষ্টি হতে পারে, তবে সেই সম্ভাবনা খুব কম বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ মুর্শিদাবাদের নানান জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা একেবারেই কমে যাবে। হাওয়া অফিস জানাচ্ছে সোমবার থেকেই আবহাওয়া পরিবর্তন হতে শুরু করবে। মঙ্গলবার থেকে রোদ ঝলমলে আকাশ থাকবে, সেই সঙ্গে হু হু করে বাড়বে তাপমাত্রা। আগামীকাল থেকে বুধবারের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস অবধি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরে। অন্যদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেও আজ অল্প বিস্তর ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কুচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ হতে পারে। সেই সঙ্গে দোসর হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের নানান জেলার তাপমাত্রাও বৃদ্ধি পাবে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন এক ধাক্কায় 4 ডিগ্রি সেলসিয়াস অবধি তাপমাত্রা বাড়তে পারে। লাগাতার বৃষ্টির জেরে ভ্যাবসা হাঁসফাঁস গরম থেকে রেহাই পেয়েছিল দক্ষিণবঙ্গবাসী। বিগত বেশ কয়েকদিনে প্রায় রোজই কোনো না কোনো জেলায় বৃষ্টি হয়েছে, ফলে সেই অর্থে গরমের দাপট অনুভূত হয়নি। তবে সোমবার থেকে ফের আবহাওয়ার বদল হবে, যার জেরে বৈশাখী দহনে পড়বে রাজ্যবাসী। এদিকে বাংলাদেশে আজ সন্ধ্যের মধ্যে ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, কক্সবাজার, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলে উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে।